কে করে যাবে এখন দেখো। হ্যাঁ, কে নাই, কেউ নেই।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। গাবতলী স্কুল মাঠে খেলা চলতেছে বালুবাজার বনাম সাতড়া। আপনারা দেখতে থাকুন সাতড়া বনাম বালুবাজারের খেলাটি সরাসরি খেলা হচ্ছে গাবতলী প্রাইমারি স্কুল মাঠে।
এই তুই গলি চল যা, গলি চল যা। গে রে, ফাউল ধরে ফেলছে।
থ্রোয়িং এর সমস্যা হয়েছে।
খেলা দেখা, মারামারি করো না। বারবার হারিয়েছে মাঠের মধ্যে ঘোরা হয়ে
এখন খেলা চলতেছে বালুবাজার বনাম সাতড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর খেলা হচ্ছে। বল এখন মাঠের বাইরে আউট। বল এখন গোলকিপারের কাছে। খুব সুন্দর খেলা হচ্ছে সাতড়া বনাম বালুবাজার।
এইখানে বল খেলা লাগছে রে বাবু।
আমাদের সেই ঐতিহ্যবাহী খেলা ফুটবল খেলা। হাতে বল, পায়ে বল, হাতে পায়ে বল, পায়ে বল, হাতে মাথায় বল, হাতে লাগলে হ্যান্ড বল। বল এখন সাতড়ার অনুকূলে আছে। বল এখন মাঠের বাইরে, থ্রোয়িং করবে বালুবাজার। আমাদের মাঠটা অনেক ছোট, যার কারণে একটু সমস্যা হয় 9 সেটে খেলা। সুন্দর শট ছিল কিন্তু গোল হলো না, গোলকিপার ধরে নিচে বল। বল এখন বালুবাজার আয়ত্তে আছে বল। দুর্বল শট, সাতলার গোলকিপার বল থ্রোয়িং করতেছে।
কি বললে হবে? হ্যাঁ, ধরা লাগবে।
দূরপাল্লার শট, বল এখন মাঠের বাইরে। থ্রোয়িং করবেন বালুবাজারের পক্ষ থেকে।
না আরো আট
বল এখন মাঠের বাইরে। খেলার ফলাফল হচ্ছে সাতরা 0, বালাবাজার 0। এখন সাতরা বল গোষ্ঠী পাল্টা পাল্টি আক্রমণ হচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। সুন্দর শট ছিল কিন্তু গোল হলো না। সুন্দর সেভ দিয়েছে গোলকিপার।
ভালো আছে।
বল এখন মাঠের বাইরে, একটু ভুল বোঝাবুঝি।
উল্টাতে পড়ে মাছ গোড়ে পিছনে গিয়ে আনন্দ
গোল! এই মুহূর্তে সুন্দর একটি ক্লাসিক্যাল শটে গোল হয়ে গেল। বালুবাজার গোল দিয়েছেন, সাতরা গোল খেয়ে নিল। এখন গোলের ফলাফল হচ্ছে সাতরা 0, বালুবাজার 1।
খালি
খুব সুন্দর একটি খেলা হলো, এই মুহূর্তে একটি গোল হয়ে গেল। দুর্বল শট ছিল,
এই ফুচকাম সুদা আছে, হ্যাঁ ফুচকাম সুদা আছে।
গোলকিপার একটু ভাব নিচ্ছিল। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খেলা খুব সুন্দর হচ্ছে। দূরপাল্লার শট, বল এখন মাঠের বাইরে। বল এখন মাঠের বাইরে। বল থ্রোয়িং করবেন সাতারার পক্ষে।
খেলার ফলাফল বালুবাজার 1, সাতড়া 0।